আমরা অনেকেই ভাবি বৈজ্ঞানিক আবিষ্কার মানেই ল্যাবের চার দেয়ালের ভেতরে কাটানো বছরের পর বছর নিখুঁত হিসাব নিকাশ আর অগাধ পরিশ্রম। কিন্তু জানেন কি, সবসময় হিসেব মেলে না। ইতিহাসে এমন অনেক যুগান্তকারী আবিষ্কার আছে যেগুলোর পেছনে আছে শুধু একটুখানি ভুল, একটু অসতর্কতা কিংবা একেবারে হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা। আর সেখান থেকেই জন্ম নিয়েছে এমন সব জিনিস যেগুলো ছাড়া আজকের জীবন কল্পনাই করা যায় না। আজ শোনাবো এমন কিছু অবিশ্বাস্য গল্প যেখানে ভুল থেকে বেরিয়ে এসেছে দুনিয়া কাঁপানো আবিষ্কার। পেনিসিলিন, এক ভুলে বদলে গেল চিকিৎসা জগৎ। ১৯২৮ সাল, বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং তখন ব্যাকটেরিয়া নিয়ে গবেষণায় ব্যস্ত। হঠাৎ একদিন ছুটি নিয়ে ল্যাব ছেড়ে বেরিয়ে পড়লেন। কয়েকদিন পর ফিরে এসে যা দেখলেন তাতে নিজেই অবাক। একটা পেট্রি ডিশে অদ্ভুতভাবে ছত্রাক গজিয়েছে আর আশেপাশের ব্যাকটেরিয়াগুলো যেন হাওয়া হয়ে গেছে। ফ্লেমিং চিন্তা করলেন, এটা আবার কি হচ্ছে? সেখান থেকেই আবিষ্কৃত হল পেনিসিলিন, মানব ইতিহাসের প্রথম অ্যান্টিবায়োটিক। ভাবতে পারেন, শুধু ল্যাব একটু অপরিষ্কার থাকার কারণেই আজ কোটি কোটি মানুষ বেঁচে আছে। মাইক্রোওয়েভ ওভেন, চকলেট গলিয়ে হল নতুন ইতিহাস। ১৯৪৫ সাল, মার্কিন প্রকৌশলী পার্সি স্পেন্সার তখন একটি মিলিটারি প্রকল্পে রাডার প্রযুক্তি নিয়ে কাজ করছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন পকেটে রাখা চকলেট বারটা গলে যাচ্ছে। বিষয়টা তাকে চমকে দিল। কিভাবে এমন হলো? তৎক্ষণাৎ তিনি নানা পরীক্ষা শুরু করলেন। চকলেটের পর পপকর্ন, তারপর ডিম, সবকিছুই রেডিও ওয়েভে গরম হয়ে যাচ্ছে। এই দুর্ঘটনা থেকেই আবিষ্কৃত হল এক অবিশ্বাস্য জিনিস, মাইক্রোওয়েভ ওভেন, যেটা আজ আমাদের প্রতিদিনের রান্নাঘরের এক অনিবার্য অংশ। আর দ্রুত খাবার গরম করার জাদুকাঠি বললেও ভুল হয় না। পোস্ট-ইট নোট, যেখানে ব্যর্থতাই সাফল্য। একজন বিজ্ঞানী চেয়েছিলেন এমন এক আঠা তৈরি করতে যা হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, অটুট, অকাট্য। কিন্তু ফল যা হলো তা একেবারেই উল্টো। তৈরি হলো এমন এক আঠা যা ছিল খুবই দুর্বল, কিছুক্ষণ লেগে থাকে, আবার সহজেই খুলে যায়। সেই ব্যর্থ আঠার খবর কানে পৌঁছালো আরেক গবেষক আর্ট ফ্রাইয়ের, যিনি তখন গানের বইয়ে বুকমার্ক রাখতে গিয়ে হিমশিম খাচ্ছিলেন। তিনি ভাবলেন, এই দুর্বল আঠা তো পারফেক্ট এই কাজের জন্য। এভাবেই জন্ম নেয় ছোট ছোট কাগজের টুকরো, যা ইচ্ছে মতো লাগানো যায়, আবার খুলেও ফেলা যায়। পোস্ট-ইট নোট। আজ এই ছোট্ট ভুলে তৈরি জিনিসটাই অফিস, স্কুল, এমনকি ঘর সাজানোর জন্য হয়ে উঠেছে অপরিহার্য এক সঙ্গী।
x-ray, অজানা রশ্মির আলোয় শরীরের ভেতর দেখা। 1895 সাল, জার্মান পদার্থবিদ উইলহেলম রেন্টজেন ক্যাথোড রশ্মি নিয়ে গভীর গবেষণায় মগ্ন। হঠাৎই তিনি লক্ষ্য করলেন তার ল্যাবের একপাশে রাখা পর্দায় অদ্ভুত এক আলো প্রতিফলিত হচ্ছে। আলোটা কোনো পরিচিত রশ্মি নয়, কোনোভাবেই ব্যাখ্যা করা যাচ্ছে না। কৌতূহল থেকে তিনি আরও পরীক্ষা চালালেন। এরপর স্ত্রীর হাতে এই রহস্যময় রশ্মি ফেলে তোলা হলো ইতিহাসের প্রথম x-ray চিত্র। তাতে স্পষ্ট দেখা যাচ্ছিল হাড়ের গড়ন। এই অজানা রশ্মিকে তিনি নাম দিলেন x-ray, যার এক্স মানে অজানা। সেই অজানা রশ্মিই পরে হয়ে উঠল চিকিৎসা বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার। স্যাকারিন, হাত না ধোয়ার দাম এক মিষ্টি আবিষ্কার। 1879 সাল, রসায়নবিদ কনস্ট্যান্টিন ফালবার্গ কাজ করছিলেন কোয়াল্টার থেকে নতুন ধরনের যৌগ আবিষ্কারের ওপর। সারাদিনের গবেষণার পর ক্ষুধার্ত ফালবার্গ বাড়ি ফিরে খেতে বসেন, কিন্তু ভুলে গিয়েছিলেন হাত ধুতে। খাওয়ার সময় হঠাৎ তিনি টের পেলেন মুখে একটা অস্বাভাবিক মিষ্টি স্বাদ। চমকে গিয়ে গবেষণাগারে ফিরে খোঁজ করতে থাকলেন কোন রাসায়নিক থেকে এসেছে এই স্বাদ। শেষ পর্যন্ত যেটি তিনি আবিষ্কার করলেন সেটাই ছিল বিশ্বের প্রথম কৃত্রিম মিষ্টি স্যাকারিন। চিনির বিকল্প হিসেবে এই আবিষ্কার আজও বহুল ব্যবহৃত, বিশেষ করে ডায়াবেটিক ওজন নিয়ন্ত্রণে থাকা মানুষদের জন্য। সাধারণ চোখে যেটা ভুল, বিজ্ঞান সেটাকে বলে সম্ভাবনার জানালা। আজ যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের অংশ, সেগুলোর পেছনে আছে কিছু অসম্পূর্ণ হিসেব, ফেলে রাখা যন্ত্রপাতি আর বিস্ময়ের মুহূর্ত। এই গল্পগুলো শুধু আবিষ্কারের না, এগুলো শেখায় ভুল মানেই শেষ না, বরং সেটাই হতে পারে এক নতুন শুরু।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.